আমার ওই হেলমেটটা পয়সার জন্য পরশু দিনই ভেঙে গেছে।
এটা কিনে নেবেন, ঠান্ডাও পড়েছে তো, আর মাথাটাও বাঁচবে।
আর হ্যাঁ বাবা, হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে।
হেলমেটের ভয়ে হাঁটছে বাইক চালকরা। আরামবাগের ট্রাফিক পুলিশের চেকিংয়ে হুলস্থুল কাণ্ড। আরামবাগের রাস্তায় অধিকাংশ বাইক চালকের মাথায় হেলমেট নেই, তবু ঘাম ঝরছে, কারণ হেলমেট না পরলে পুলিশ মামা কিন্তু একেবারে প্রস্তুত। ফাইন বই কাঁধে নিয়ে ঘুরছেন রীতিমতো মহারাজের মতো। চব্বিশ নম্বর রুটের রাস্তায় বৃহস্পতিবার ট্রাফিক পুলিশের চেকিং পড়তেই গোটা রাস্তা যেন সিনেমার সেট। কেউ হেলমেট মাথায় দিয়ে বাইকে চেপেছেন, কিন্তু পেছনে বসা দুজনের মাথা ফাঁকা। পুলিশের খবর পেতেই সেই যাত্রীরা হঠাৎ নামলেন, হাঁটতে হাঁটতে রাস্তা পেরোচ্ছেন, যেন নতুন ট্রেন্ড শুরু হয়েছে। আবার কেউ ভয় পেয়ে বাইক নিয়ে মাঠ ঘুরে নদীর পাড় দিয়ে বাড়ি ফিরছেন। অধিকাংশ বাইক চালকের মাথাতেই নেই হেলমেট। কেউ যাবে চিকিৎসা করাতে, কেউ যাবে আত্মীয় বাড়ি, কেউ আবার চুল খারাপ হয়ে যাবে বলে হেলমেট পরেননি। আবার কখন পুলিশ চেকিং বন্ধ করবে সেই কারণেই আড়াল থেকে উঁকি মারছে।
দাদা, সমস্যার মধ্যে বলতে এই পুলিশ পেরেশান করে রেখেছে।
এদিকে তাকিয়ে। হুম।
এইখানে আসলাম একটু আরামবাগে হাসপাতালে যাওয়ার আছে একটা রুগীকে দেখার লেগে, তো হেলমেটটা বাড়িতে ভুলে চলে আসছি আর কি, অত এমার্জেন্সি ছিল, হেলমেটটা ছেড়ে রেখে চলে আসছি। তো পুলিশ ফুলিশ ভয় এখানে রাত হচ্ছে, গেলেই তখন পাঁচশো হাজার টাকা ফাইন মেরে দেবে, ওই জন্য সমস্যার মধ্যে আছে। আমি না, আরও পাবলিক রয়েছে এখানে, সবাই একই সমস্যা, কারো হেলমেট রয়েছে তার সত্ত্বেও উনিরা ফাইন মারতেছে ওখানে। আর আমার তো লাইসেন্স আছে, গাড়ির পেপার আছে, সমস্ত জিনিস আছে, খালি হেলমেটটা নাই, ওই ভয়ে আমি যেতে পারছি না ওইখানে। সে গেলেই তখন পাঁচশো হাজার টাকা উনিরা চাই, বা কেউ কিছু বলার নেই এখানে, কোনো পার্টির লোকও বলতে পারছে না কিছু নেই। দিকেন ব্যক্তিদের হেলমেটও রয়েছে, তার সত্ত্বেও উনিরা ধরছে, ওখানে পেরেশানি করাচ্ছে। কখন বলছে ধোঁয়ার পেপার দেখাও, কখন বলছে অমুকের পেপার দেখাও, এমন এমন পেপারের নাম বলবে, ওইসব পেপার এখানে কিছুই নেই। এখানেতে গাড়ির পেপার থাকবে, লাইসেন্স থাকবে, ওকে, কিন্তু এরা তো উল্টো চাইতে পেপার চাইছে, ধোঁয়ার পেপার দাও, অমুকের পেপার দাও, ওই পেপার এখানে পাবে কোথাও মানুষ?
কিন্তু পুলিশ প্রশাসন বারবার তো বলেছে হেলমেট পরতে, কিন্তু বাইক চালকদের মাথায় নেই হেলমেট। সচেতনের পরেও হেলমেট না পরলে পুলিশ মামা কি আর সে কথা শোনেন? ট্রাফিক পুলিশের এক আধিকারিকের হাসি মুখে জবাব, হেলমেট না পরলে চুল তো থাকবেই না, মাথায় যাবে। মানুষকে সচেতন করতে এই অভিযান চলছে।
ঠান্ডা কাল আর বয়স হয়েছে আপনার, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ সুন্দর।
হেলমেটটা পরলে নিজের মাথাটা বাঁচবে।
আমার ওই হেলমেটটা পয়সার জন্য পরশু দিনই ভেঙে গেছে।
এটা কিনে নেবেন, ঠান্ডাও পড়েছে তো, আর মাথাটাও বাঁচবে।
আর হ্যাঁ বাবা, হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
news aaj bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।